বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব হিসেবে সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারকে এবং প্রেস সচিব হিসেবে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক এ এ এম সালেহকে নিয়োগ দেওয়া হয়েছে। শনিবার দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব হিসেবে এবং এ এ এম সালেহ সালেহ শিবলীকে প্রেস সচিব হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে এ বি এম আব্দুস সাত্তার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে সালেহ শিবলী দীর্ঘদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রেস সচিব সহ দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। উল্লেখ্য, সালেহ শিবলী গত পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের সাথে যুক্তরাজ্য থেকে একই বিমানে দেশে প্রত্যাবর্তন করেন। নতুন দায়িত্বে নিয়োগের মাধ্যমে দলের সাংগঠনিক ও যোগাযোগ ব্যবস্থায় আরও গতি ও শৃঙ্খলা আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিএনপি সূত্রে জানানো হয়েছে, নবনিযুক্ত কর্মকর্তারা দলের নীতি ও আদর্শ অনুযায়ী দায়িত্ব পালনে সক্রিয় ভূমিকা রাখবেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।